বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিত তেরো নং ইসলামপুর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং অত্র মাদ্রাসার সম্মানিত সুপার, অত্র মাদ্রাসার সম্মানিত শিক্ষার্থী এবং আমার বন্ধুবর, আমার ছোট ভাইয়েরা, সকলকে সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, জনাব দিদারুল আলম জসিম ভাই দীর্ঘ একুশ বছর পর ওনার নিজ এলাকায় ফিরে আসার পর থেকেই উনি বিভিন্ন উদ্যোগ নিয়ে মানুষের পাশে দাঁড়ানোর উনি সর্বোচ্চ চেষ্টা করতেছেন। আপনারা জানেন, ইসলামপুর প্রতিষ্ঠা লগ্ন থেকে ওনাকে চেয়ারম্যান করা হয়েছিল বিপুল ভোটের মাধ্যমে। উনি এলাকায় আসার পর থেকে উনি গরিব দুঃখী মেহনতি মানুষের, ওনার গ্রামের মানুষকে উনি ভুলে যায়নি। উনি আসার সাথে সাথে উনি বিভিন্ন কর্মসূচির মাধ্যমে বিভিন্ন উদ্যোগ নিয়ে সামাজিক সামাজিকে সামাজিক বিভিন্ন সেক্টরে উনি মানবতার কাজ করে যাচ্ছেন। বর্তমানে ইসলামপুরবাসী মানবতার ফেরিওয়ালা খ্যাত জনাব দিদারুল আলম জসিম ভাইকে চিনেন। উনি, আপনারা জানেন, উনি এলাকায় আসার পর থেকে অনেক গরিব মহিলার মেয়ের বিবাহ উনি দিয়েছেন, উনি উদ্যোগ নিয়েছেন, উনি অসুস্থ মানুষের সেবা করেছেন, উনি অসহায়দের সহায় হয়েছেন, উনি যেখানে অন্যায় সেখানে উনি প্রতিবাদ করতেছেন। উনি এইভাবে সাধারণ মানুষের পাশে উনি সর্বোচ্চ পাশে থাকার চেষ্টা করতেছেন। আপনারা জানেন, এই বর্ষাকাল, এই মৌসুমে বৃক্ষরোপণ করার জন্য একটা খুবই উপযোগী সময়। এই উপযোগী সময়কে উনি কাজে লাগাচ্ছেন। উনি প্রত্যেকটা প্রতিষ্ঠানে উনি বৃক্ষরোপণ কর্মসূচি দেবেন। আপনারা, আপনাদের মনে প্রশ্ন জাগে, জনাব দিদারুল আলম জসিম চেয়ারম্যান সাহেব উনি এত এলাকা ফেলে প্রতিষ্ঠানকে কেন বেছে নিয়েছেন? কারণ উনি চায় প্রত্যেকটা শিক্ষার্থী যেন পরিবেশ বান্ধব হয়, প্রত্যেকটা শিক্ষার্থী যেন বুঝতে পারে গাছের প্রয়োজনীয়তা কি। ওনার পক্ষ থেকে আমার একটি মেসেজ, সেটা হচ্ছে আপনারা ঘরে ফিরে গিয়ে আপনারা একটি হলেও গাছ লাগাবেন। আপনাদের যাদের আর্থিক সমস্যা আছে, আপনারা সকলে জনাব দিদারুল আলম জসিম চেয়ারম্যান সাহেবের সাথে যোগাযোগ করবেন অথবা আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে, আপনাদের যদি কোনো আর্থিক সমস্যার কারণে গাছ লাগাতে না পারেন, তাহলে আমরা সেটা আপনাদের অভাবটা আমরা পূরণ করব। আজকে যারা এখানে এসেছেন, আপনাদের প্রতি শিক্ষক, আপনাদের ছাত্র ছাত্রী সকল ভাইদেরকে অনুরোধ করব, আপনারা বাসায় গিয়ে আপনারা গাছ লাগাবেন, গাছ লাগান, পরিবেশ বাঁচান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।